কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির কাছ থেকে অনেক চাঞ্চল্যকর খবর বেরিয়ে এলো। কি সেই খবর জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফুল ভিডিওটা দেখতে থাকুন। সিআইডিরা এমন কি জানতে পারলো তৌহিদ আফ্রিদির কাছ থেকে? তো ভাই সবকিছু বলবো, তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে আমি যে কোনো খবর আমার ইউটিউব চ্যানেলেই দিয়ে থাকি। তদন্ত করার কর্মকর্তারা বলতেছেন তৌহিদ আফ্রিদির চালচল্যকার ছিল একবারে অস্বাভাবিক। সিআইডির হেফাজতে থাকার পরেও তার চালচলন স্বাভাবিক ছিল না। তার অশৃঙ্খল অস্বাভাবিক আচরণে তদন্তকারীরাও অসুস্থ হয়ে যায়। তিনি গভীর রাত পর্যন্ত জেগে থাকতেন। দিনের প্রথম প্রহরে ঘুমাতে গেলেও তার আচরণ ছিল অস্বাভাবিক। ভাই ঘুমাতে গেলেও তার আচরণ অস্বাভাবিক, মানে বুঝতে পারতেছেন সে কিন্তু ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখতো, তাও যে সে স্বপ্ন না, ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন। কারণ সে ঘুমাতে ঘুমাতে এমন এমন স্বপ্ন দেখতো, স্বপ্নেতে সে জেগে উঠতো আর অনেক জোরে জোরে গ্যাঙাতো। সিআইডির কর্মকর্তাদের কথা শুনে এমন মনে হচ্ছে তৌহিদ আফ্রিদি একজন সাইকো, এমনই মনে হলো আমার। সিআইডি কর্মকর্তারা আরও বলছেন তৌহিদ আফ্রিদি ছিল অনেক ভয়ঙ্কর ও ধুরন্ধর প্রতারক। এই পর্যন্ত আপনারা অনলাইনে যেসব কথা শুনে আছেন তৌহিদ আফ্রিদির ব্যাপারে সবই আসলেই সত্য, কোনোটাই মিথ্যা নয়। আর তৌহিদ আফ্রিদির নেতৃত্বে গড়ে ওঠা একটা ভয়ঙ্কর চক্র। তৌহিদ আফ্রিদি ও তার বাবা মিলে একটা একটা সিন্ডিকেট, সেটার নাম হলো if and take syndicate. এই সিন্ডিকেটটাই ছিল তাদের অপরাধের মূল চক্র। তারা এই সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলছে, তাদের হয় জীবন ছাড়তে হয়েছে নয়তো দেশ ছাড়তে হয়েছে। এই সিন্ডিকেটের বিরুদ্ধে যে মুখ খুলেছে হয় তার হত্যা মামলায় জেলের ভেতর ভরছে, আর তা না হলে তাকে গুম করে দেওয়া হয়েছে। কন্টেন্ট ক্রিয়েটর স্বপনের মতো কিন্তু আরও অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির নামে ভিডিও বানাচ্ছে। আর এছাড়াও অনেক ধর্ষণের মামলা কিংবা আরও অনেক ধরনের কয়েকটি মামলা কিন্তু তৌহিদ আফ্রিদির নামে এক্ষুনি পাওয়া গেছে কয়েকদিনের ভিতরে। ভাই তৌহিদ আফ্রিদিকে জেলে নিতে সময় লাগেনি, এর নামে কত ধরনের দুর্নীতি মামলা সব কিছু চলে আসতেছে সামনাসামনি। তৌহিদ আফ্রিদির কাছ থেকে উদ্ধার করা হয়েছে সিপিও, আইপ্যাড ও মোবাইল ফোন। সিআইডি কর্মকর্তারা বলেছে এগুলো তাদের এখন আপাতত ফরেন্সিক ল্যাবে আছে, এগুলো থেকে জানা যাবে সে কাকে কাকে ব্ল্যাকমেল করেছে এবং কার কার সঙ্গে যোগাযোগ রাখছে। আর এছাড়াও আরও আরও অনেক প্রমাণ পাওয়া যাবে। তো ভাই ভিডিওটা দেখে তোমরা যদি কিছু জানতে পারো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবে ভাই। টিকটক থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসো ভাই প্লিজ। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসো ভাই প্লিজ প্লিজ। আর তুমি যদি ফেসবুক থেকে দেখো তাও যাও না ভাই প্লিজ ভাই, যাও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। একটা ভিডিও বানাতে গেলে।